নামাজ পড়া অবস্থায় অনেকে সেজদার জায়গায় বেশি দুলাবালি দেখলে একটা ফু দিয়ে নেয় অনেক সময় দুই তিনটাও এই দিয়া যায় ফু এরকম লোক আছে না নাই সামান্য দুলাবালি আছে একটু কপালে নাকে লাগবে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে ফোটো না দিয়ে সরাসরি সেজদা চলে যাওয়া উচিত কারণ ফু এটা নামাজের ভেতর কাজ না বাইরে কাজ নামাজের মধ্যে যা যা করা লাগে এর মধ্যে কি ফু দেওয়া বলতে কিছু আছে নাই তাহলে তো নামাজের কাজ না এটা নামাজের বাইরের কাজ নামাজের মধ্যে নামাজের বাইরের কাজ করা যাবে না যদি বাইরের কোনো কাজ এমন হয় যেটা না করলে কোনো উপায় নাই যেমন কথার কথা মশা একটা কামড় দিছে এমন জোরে কামড় দিছে আর এমন ব্যথা যন্ত্রণা শুরু হয়েছে জ্বালা শুরু হয়েছে যে জায়গায় একটু না ডুললে আপনার অনেক কষ্ট হয়ে যাচ্ছে তাহলে হালকা করে একটা ডলা দেন যদি একটা মাইক দেওয়া লাগে একটা মাইক দেন এতটুকু করতে পারেন মোবাইলের মোবাইলটা হঠাৎ করে বেজে উঠছে নামাজের মধ্যে এখন এটার আওয়াজের চোটে সব মুসল্লিদের নামাজ বরবাদ হয়ে যাবে আপনি আস্তে করে হাত দিয়ে পকেটের মধ্যে আপনি ওইটা বন্ধ করে দেন অথবা টিপ দিয়ে ওইটার গলা চিপা ওইটার চিল্লা চিল্লি বন্ধ করে দেন এতটুকু আপনি করতে পারবেন এতটুকু আপনি করতে পারবেন অনেক আছে দেখবেন মোবাইল বাঁচতে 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 পুরা মুসল্লিদের সবাই নামাজের বারোটা বাজানো শেষ তারপর উনি মোবাইলের দিকে হাত দেয় না ওই যে হাত বাঁধে নামাজ ভাঙি যায় কিনা এই চিন্তা তো এতটুকু সামান্য কাজ করলে নামাজ ভঙ্গ হবে না আর এটা করা জরুরি কারণ না করলে সবার মনোযোগ নষ্ট হচ্ছে সেজন্য এটুক করা যাবে যদিও আগে থেকে সাবধান থাকা উচিত ছিল মোবাইল বন্ধ করে নামাজ পড়া দরকার ছিল যেহেতু ভুলে গেছে কোনো কারণে তো নামাজের মধ্যে আওয়াজ হলেও আস্তে করে চাপ দিয়ে অনেকে আপনার প্রত্যেকে যে যেটা মোবাইল ব্যয় করে যে বিভিন্ন বাটন টিপ দিলে এটা টিপ দিলে বন্ধ হবে আনুমানিক আন্দাজে কয়েকটা টিপে শুরু করলে বন্ধ তো হয়ে যাবে আবার অনেকে আছে বাইর করে এরকম ভালো করে দেখে হ্যাঁ কলটা কে দিল ওর সদ্য গোষ্ঠী উদ্ধার করার নিয়ত করে মনে মনে এই সমস্ত যদি করেন তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে কারণ নামাজের মধ্যে যেটা নামাজের বাইরের কাজ সেগুলো যদি আপনি অনেক বেশি করেন যেটাকে আমলে কাসির বলে তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে হালকা করতে পারেন এখন হালকা বেশির মাপটা কি মাপটা হলো আপনি যখন নামাজের মধ্যে এমন কিছু কাজ করতেছেন যেটা নামাজের কাজ না এমন ভাবে করতেছেন যে বাহিরের কোন লোক দেখে সন্দেহের মধ্যে পড়ে যে আপনি কি নামাজে আছেন না নামাজের বাইরে আছেন এরকম হয় না আপনি যদি দাঁড়াই মোবাইল টিভা শুরু করেন দোনো হাতে তাহলে তো বাইরের লোক দেখে বলবে কি ব্যাপারে এরকম নামাজে দাঁড়ায় নেই মোবাইলটি করতেছে আর হালকা করে আপনার হাত বাঁধা আছে আরেক হাত দিয়ে একটু টিপ দিয়ে বন্ধ করে দিয়েছেন তাহলে তো বোঝা যাবে আপনি নামাজে আছে তো এইরকম হালকা যদি কাজ করেন অসুবিধা নাই কিন্তু বেশি কাজ যদি করেন যে আপনি নামাজে আছেন কিনা এটা মানুষ সন্দেহ করে যেতে পারে এরকম বেশি অন্য কাজ করেন তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে এটা নামাজ ভঙ্গকারী বিষয় অতএব সেজদা যখন আপনি যাবেন একেবারে যদি দুই হাত দিয়ে খুব ফ্রি মোডে যেটাকে বলে ফ্রি মোডে আপনি নামাজে আছেন এটা বোঝার কোনো উপায় নাই এদিকে একটা ফু মাঝখানে একটা ফু বাম দিকে আরেকটা ফুল হাত দিয়া সরাই দিয়েছেন এই হাত দিয়া সরাই দিয়েছেন আপনার হাবভাব দেখে যে লোক মনে করবে যে লোকটা কি নামাজে আসে না নামাজে নাই নামাজে থাকি এত কিছু করে নাকি মানুষ এইরকম যদি বেশি করেন তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে আর যদি হালকা একটা ফু দিয়া দেন কোন রকম নামাজের মোড়ে আছে তাহলে নামাজ নষ্ট হবে না কিন্তু এই ফুটাও যদি না দিয়ে নামাজ পড়তে পারেন সেটা বেটার কারণ নামাজের মধ্যে অনামাজের কাজ নামাজের বাইরের কাজ যত কম করা যায় ততই